বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ। একটা সময় যুবকরা দেখতাম অপসংস্কৃতির আয়োজনগুলোতে অংশগ্রহণ করতো, ঠিক কিনা? সেখানে গিয়ে নিজেদের অবৈধ প্রেমিক প্রেমিকার জন্য গলা ফাটিয়ে গাইতো, প্রয়োজনে জামাও ছিঁড়ে ফেলতো, ঠিক কিনা? কিন্তু আজকে দেখা যায় নতুন বাংলাদেশে আমাদের যুবকরা সেগুলোর পিছনে দৌড়ায় না। তারা আয়োজন করে তাফসিরুল কোরআন মাহফিল, তারা অংশগ্রহণ করে কোরআনের মাহফিলে, একইভাবে তারা আয়োজন করে ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠানে, ঠিক কিনা? তো যেই যুবকরা নতুন বাংলাদেশ সৃষ্টি করেছে, জীবন দিয়ে রক্ত দিয়ে নতুন বাংলাদেশের স্বাধীনতা আমাদেরকে এনে দিয়েছে, তাদের কণ্ঠে আল্লাহর নামের জিকির আসতে হবে তা মেনে নেওয়া যায়? যেহেতু একটি আনন্দের প্রয়োজন প্রোগ্রাম, সেখানে আমরা গলা ফাটিয়ে গাইবো, কোনো সমস্যা আছে? এই শহরবাসীকে জানিয়ে দেব আল্লাহর জন্য গাইবো, কোনো সমস্যা আছে? আল্লাহ আল্লাহ বলো, ও পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। পৃথিবীর পথে ছুটে চলো তুমি, সজীব করে দাও শুকনো ভূমি। জান্নাত রাখো তুমি জীবনের সীমানায়, সিরাতের পথে চলে যাও তুমি ঠিকানায়। বাধা সব পারো তুমি দিতে রুখে, আল্লাহ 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 বলো মুখে মুখে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে, তাওহীদি বাণী রাখো বুকে বুকে। তোমায় গড় তুমি ইমানি চেতনায়, আবার ফিরে এসো ইনসাফি সাধনায়। অন্তরে ইমান রাখো সুখে দুঃখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে, আল্লাহ আল্লাহ বলো মুখে মুখে।